আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে হ্যামস্টারে বাইন্যান্সে বাইন্যান্স অ্যাকাউন্টটি হ্যামস্টারের মধ্যে অ্যাড করবেন কীভাবে। বাইন্যান্স অ্যাকাউন্টটি অ্যাড করার জন্য প্রথমে হ্যামস্টারে ঢুকে নেব। কাজ করতে থাকুন, প্রফিট পাওয়ার আওয়ার বাড়ান, চাবি নেবেন এবং ডেলি যেগুলো টাস্ক আছে টাস্কগুলো পূরণ করে নেবেন। চলুন এবারে যাই বাইন্যান্সে কীভাবে অ্যাড করব। এয়ারড্রপ সেকশানে যাবো, যাই এখানে দেখতে পাচ্ছি Binance exchange, OK exchange, Bybit, wallet, Telegram, E B I, one chain airdrop. আর বাইন্যান্সে করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে যদি বাইন্যান্স অ্যাকাউন্ট আপনার না থেকে থাকে তাহলে প্রথমে আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে হবে। এখানে দুইটি অপশান চাইছে, হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এটা কোথায় পাবো? এটা হ্যাঁ বাইন্যান্সে আছে। হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, এই দুইটাই আছে হ্যামস্টারে, বাইন্যান্সে, এই দুইটাই আছে বাইন্যান্সে। প্রথমে বাইন্যান্সে ঢুকবো। বাইন্যান্সে ঢোকার পর নিচে দেখবেন যে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটের উপর ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পর স্পট লেখা আছে, উপরে দেখবেন এক্সচেঞ্জের নিচে স্পট লেখা আছে, স্পটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ বারে সার্চ দেব হ্যামস্টার লিখে, চলে এসেছে। এখান থেকে আপনি যে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব, দেন এখানে টোন কয়েন আছে, টোন কয়েন এখানে ক্লিক করবে। যদিও এখন আমার এখানে সাসপেন্ড দেখাচ্ছে, এটা কিছুক্ষণের মধ্যে আমার ঠিক হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে ওই যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো দুইটাই থাকবে। ওখান থেকে কপি করে নিয়ে আসার পর এখানে পেস্ট করে দেবেন, দেন সিম্পলি এখানে সেভ অ্যান্ড চয়েস অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে যাবে এবং ছাব্বিশ তারিখে অটো আপনার অ্যাকাউন্টে হ্যামস্টার টোকেন চলে যাবে এয়ারড্রপের মাধ্যমে। আর যত বেশি পারেন প্রফিট পাওয়ার আওয়ারটা বাড়াবেন এবং ডেলি টাস্কগুলো পূরণ করবেন, daily cipher, daily combo, daily reward এগুলো পূরণ করবেন। আশা করি সব বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।